নমস্কার, Education ground Bangla সকলকে স্বাগত। আমি তোমাদের সাথে বিশ্বজিৎ পাল। আশা করছি সকলেই ভালো রয়েছো। তো আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব, যে তোমরা দুদিন ধরে হয়তো শুনে থাকবে সংবিধান হত্যা দিবস, এই শব্দটি খুবই আলোচনায় আসছে এবং এই শব্দটি যে আছে সংবিধান হত্যা দিবস, শোনা যাচ্ছে কাদের মুখ থেকে? শোনা যাচ্ছে আমাদের যে বর্তমান সরকার, তাদের যে ফেস, বর্তমান সরকারের যে ফেস, তাদের মুখ থেকেই শোনা যাচ্ছে। অর্থাৎ বিজেপির যে বলতে পারো, যাদেরকে আমরা বিজেপির দলের পরিচিতি বলে জানি, তো সেই বর্তমান আর কি পরিস্থিতিতে তারাই সেই দলের সর্বেসর্বা। বলুন অমিত শাহ এবং আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখ থেকে এই সংবিধান হত্যা দিবস কথাটা কিন্তু বারংবার শোনা যাচ্ছে এবং তারা কিন্তু বলেছে বর্তমান সরকার, নতুন সরকার গঠনের পর তারা কিন্তু এটা নিয়ে এসেছে যে 25শে জুন এখন থেকে প্রতি বছর এই সংবিধান হত্যা দিবস পালন করা হবে। কেন? যে 1975 সালে যে ইন্দিরা গান্ধী 25শে জুন তারিখটিকে nationalemergency ঘোষণা করেছিল এবং সেখানে একাধিক কারণে করেছিল এবং সেখানে যে ফান্ডামেন্টাল রাইটস হত্যা হয়েছে সেটা তারা এই দাবিতেই কিন্তু বলেছে। এবং সেখানে যারা সাফার করেছিল সেই সময়, এই যে এমার্জেন্সি চলাকালীন যাদেরকে জেলে ভরা হয়েছিল, যাদের কোনো কথাকে গুরুত্ব দেওয়া হয়নি, তাদের উপর যে নৃশংস অত্যাচার হয়েছিল, তার বিরুদ্ধেই কিন্তু তারা বলছে যে এই সংবিধান হত্যা দিবস প্রতি বছর পালন করা হবে। তবে এর বিরুদ্ধে কিন্তু কংগ্রেসের নেতারাও কিন্তু বক্তব্য জানিয়েছেন, তবে সেটা আমরা পরবর্তীতে বলছি। তবে দেখবে বর্তমান সময়ে কিন্তু বিজেপি বলো আর কংগ্রেস বলো, সকলে কিন্তু এই সংবিধান নিয়ে তারা একটু বাড়াবাড়ি করছে। যেরকম কি, যখন ইলেকশনের পূর্বে তোমরা দেখেছো যে ইলেকশনের পূর্বে যখন ক্যাম্পেইন হচ্ছিল, তখন কিন্তু কংগ্রেস, রাহুল গান্ধী যারা যে আর কি ফেস ছিল কংগ্রেসের, তিনি কিন্তু প্রত্যেকটি ক্যাম্পেইনে যায় গিয়ে তার সাথে একটা সংবিধানের ছোট একটি বই নিয়ে যেত এবং তারা কিন্তু যারা জনসাধারণ রয়েছিল সেখানে যে ক্যাম্পেইনে যে যারা সাধারণ মানুষ, তাদের যে দলের সমর্থকরা যারা জমায়েত হতো, তাদেরকে কিন্তু বোঝানোর চেষ্টা করতেন যে বিজেপি তারা যদি ক্ষমতায় আসে তারা কিন্তু সংবিধানকে পরিবর্তন করে দেবে। এরকম একটা কিন্তু মিসকনসেপশন তাদের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়েছিল। কেননা সংবিধানকে চেঞ্জ করা কখনোই পুরোপুরি সম্ভব না। হ্যাঁ, কোনো একটা যদি অনুচ্ছেদ বা কোনো একটা আর্টিকেলকে যদি সেটাকে সংশোধন সম্ভব হয়, কিন্তু সেটাকে কিন্তু কোনোভাবে পুরোপুরি চেঞ্জ করা সম্ভব নয়। সংশোধন সেটাও কিন্তু যে পার্লামেন্ট হাউস সেখানে আলোচনার পরেই সেটা চেঞ্জ করা সম্ভব, আলোচনার পরে সমর্থন ভোটিং এর মাধ্যমেই কিন্তু সেটা চেঞ্জ করা সম্ভব মেজরিটির পরেই। তো সেখানে একাধিকবার তারা মিসকনসেপশন আনার চেষ্টা করছে এবং বর্তমানে কিন্তু বিজেপিও বলছে যে তাদের এই যে 1975 সালে যে 25শে জুন তারিখে যে ন্যাশনাল এমার্জেন্সিকে লাগু করা হয়েছিল ইন্দিরা গান্ধীর দ্বারা, সেই সময় যে মানুষদের উপর নির্মম অত্যাচার চলেছিল এবং যাদেরকে জেলে পোড়া হয়েছিল এবং তাদের উপর যে অত্যাচার চলেছিল এবং সাধারণ মানুষের যে ফান্ডামেন্টাল রাইটসকে হনন করা হয়েছিল, সেই দিনটিকে তারা কালো দিন হিসাবে তারা পালন করতে চায় বা প্রতি বছর থেকে এই সামনের বছর মানে 2025 থেকে কিন্তু প্রতি বছর এই দিনটিকে 25শে জুন দিনটিকে কিন্তু সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করা হবে। জানি না কতটা যুক্তিযুক্ত, তবে হ্যাঁ, এই যে এমার্জেন্সি কেন লাগু করা হয়েছিল, কি জন্য লাগু, কতটা যুক্তিযুক্ত ছিল সেইখানে লাগু করা, সেটা কিন্তু এখানে আজকে আলোচনা করার চেষ্টা করব। তো সেই সময় নিঃসন্দেহে ইন্দিরা গান্ধী প্রধানমন্ত্রী ছিলেন এবং তার একাধিক স্টেপ ছিল, সেগুলো যেমন দেখো বাংলাদেশকে গঠন করা, সেই সময় যে ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হয়েছিল সেখানে কিন্তু ইন্দিরা গান্ধীর সময়ই হয়েছিল। ইন্দিরা গান্ধী সেখানে কিন্তু প্রথম ভূমিকা পালন করেছিলেন। তো একটা নিঃসন্দেহে একটা সাহসী কিন্তু কার্যকলাপ ছিল, কিন্তু তার পরবর্তীতে দেখা যায় যে সে একাধিক কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়েছিলেন। হ্যাঁ, একটা লোক কেউই একদম নিট অ্যান্ড ক্লিন কিন্তু একদম যে তার সমস্ত সিদ্ধান্তই যে একদম সর্বে সর্বা হবে, সমস্ত সিদ্ধান্তই যে ঠিক হবে তা কিন্তু নয়। এখন দেখো এখানে গভর্নমেন্ট, বর্তমান সরকার এটাই বলেছে যে সংবিধান হত্যা দিবস প্রতি বছর পালন করা হবে। তো এখানে ইউনিয়ন গভর্নমেন্ট, কেন্দ্র সরকার ডিসাইড করেছে 25শে জুন তারিখটিকে এমার্জেন্সি পালন করা হবে, যেটা 1975 সালে ন্যাশনাল এমার্জেন্সি লাগু করা হয়েছিল, সেই দিনটিকে সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করা হবে, সেটা অমিত শাহ বলেছেন শুক্রবার। এই দিনটি massive contribution to all of those who endured the inhuman points on the 1975 emergency, Mr. Shah posted on X, তিনি পোস্ট করেছেন যাদের উপর অত্যাচার হয়েছিল সেই নিয়ে। এই যে সংবিধান হত্যা দিবসকে পালন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটা কি করবে, আমাদের যে প্রতিটি ভারতীয়র মধ্যে গণতান্ত্রিক ডিফেন্স অফ our democracy, মানে গণতন্ত্রের যে প্রতিরক্ষা এবং ইন্ডিভিজুয়াল ফ্রিডম এবং যে স্বাধীনতার যে শিখা, সেটাকে জিইয়ে রাখবে। তো এর উদ্দেশ্যে কিন্তু সংবিধান হত্যা দিবসকে পালন করা হচ্ছে। এবং কংগ্রেসের মতো, এবং বলা হচ্ছে যে ডিক্টেটোরিয়াল ফোর্স, মানে কংগ্রেসের মতন যে ডিক্টেটোরিয়াল ফোর্স মানে যে তানাশা, কংগ্রেসের মতন স্বৈরাচারী শাসন যে চালিত হয়েছিল সেই সময়, সেটা যেন আবারও পুনরায় রিপিট না হয়, পুনরাবৃত্তি না হয়, সেটার দিকেও লক্ষ্য রাখবে, এটাই কিন্তু বলা হয়েছে। দেখো, অমিত শাহ তার এক্স হ্যান্ডেলে বলেছেন যে 25শে জুন 1975 के तत्कालीन प्रधानमंत्री इंदिरा गांधी ने अपनी तानाशाही मानसिकता के दर्शन हुए देश में आपातकालीन लगातार भारतीय लोकतंत्र की आत्मा का गला घोट दिया था। लाखों लोगों का अकारण जेल में डाल दिया गया और मीडिया को आवाज को दबा दिया गया। মানে যে মিডিয়া ছিল তাদেরকে কিন্তু পুরোপুরি চাপে রেখেছিল, যে মিডিয়া কিন্তু চাইলেই যে তার বিরুদ্ধে বা কোনো নিউজ তার ডিসিশনের ছাড়া কিন্তু বাইরে আসতে পারতো না এবং মিডিয়াতে আসতে পারতো না। এরকম একটা কঠোর একটা কিন্তু আইন তৈরি করে ফেলেছিল সেই সময়। এবং ভারত সরকার এই 25 জুন তারিখেই প্রতি বছর সংবিধান কালো দিবস, সংবিধান হত্যা দিবস পালন করবে। তো এরকম একটা ছিল যে ভারতের লোকতন্ত্রের যে গলা সেটাকে কিন্তু তা চেপে দিয়েছিল এবং যে মিডিয়া ছিল তাদেরও কিন্তু পুরোই চাপে রেখেছিল। এটা অমিত শাহ টুইটারে বলছে। এবং প্রধানমন্ত্রীও কি বলছে যে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী বলেছে যে এই যে দিনটি serve reminder the happens when the constitution of India is trampled over. It is also a day to pay homage to each and every person who suffered due to excess of the emergency. The Congress unleashed dark face of Indian history, Mr. Modi. ওই একই কথা বলেছে যে এটা ইতিহাসে একটা কালো দিন। তো এই সময় সাধারণ মানুষ যে সাফার করেছে, যে ব্যক্তি তাদের সময়কে কাটিয়েছে, একটা নির্মম সময়কে কাটিয়েছে, তাদের উপর যে নির্মম অত্যাচার হয়েছে, সেই দিনটিকে কালো দিন হিসেবে পালন করাই তাদের লক্ষ্য। এবং 25শে জুন देशवासियों का याद दिलाएगा कि संविधान के कुचले जाने के बाद देश के कैसे कैसे हालात से गुजरना पड़ा था। ये दिन उन सभी लोगों को नमन करने की भी है जो जिन्होंने आपातकाल की दौर पीड़ा झेली है, घोर पीड़ा झेली है। और देश कांग्रेस के इस दमनकारी कदम को भारतीय इतिहास के काले अध्याय के रूप में मनाएगा। তো আমার দেখো হিন্দিতে যাবা না, হ্যাঁ, হিন্দিতে কিন্তু হিন্দি উচ্চ প্রোনাউন্সিয়েশন আমার একটু ইসে আছে, ভুল আছে, যেহেতু সবসময় বাংলাতে কথা বলি। তবে দেখো কি বলেছে, 25শে জুন এই যে দেশবাসীর কে মনে করিয়ে দেবে যে এই যে কালো দিন কিভাবে তারা সেই সময়ের যারা এই এমার্জেন্সি সময় সরকারের বিরুদ্ধে কথা বলতো বা সরকারের ভুল ডিসিশনের বিরুদ্ধে আওয়াজ তুলতো, কিন্তু সেই সময় যে তাদেরকে গলাকে চিপে ধরা হয়েছিল, সেই দিনটিকে কিন্তু মনে করা হবে। এবং তাদেরকে মানে কোনো কারো কোনো প্রতিবাদ করার ক্ষমতা ছিল না বলতে কেউ যদি আওয়াজ তুলতো তাদেরকে কিন্তু অ্যারেস্ট করা হতো এবং জেলে ঢোকানো হতো, এরকম কিন্তু ছিল। এবং কোনো রকম প্রেসকেও, কোনো রকম মিডিয়াকেও কিন্তু ছাড় দেওয়া হয়নি। তারাও যদি সরকারের বিরুদ্ধে কথা বলতো সেখানে কিন্তু তাদের এগেনস্টেও কিন্তু কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছিল। এবং সেই দিনটিকেই কিন্তু কালো দিন হিসাবে পালন করাই বর্তমান সরকারের লক্ষ্য। দেখো, এখানে এখন একটা কথা উঠে আসছে, হ্যাঁ ঠিক আছে, সেই সময় সরকারের ভুল ছিল, একটা এমার্জেন্সি লাগু করেছিল, ভুল ডিসিশন ছিল সেই সময় যে বিরোধী নেতা তাদের উপর অত্যাচারও হয়েছিল, যারা সেই সরকারের বিরোধিতা করেছিল তাদের উপর অত্যাচার করা হয়েছিল। এবং 21 মাস ধরে এই যে ন্যাশনাল ইমার্জেন্সি সেটা কিন্তু লাগু করা হয়েছিল। এবং সেটা 1975 সালে 25শে জুন মধ্যরাতে কিছুক্ষণ আগেই কিন্তু এটাকে লাগু করা হয়েছিল। আর সেটা কিন্তু 352 নম্বর অনুচ্ছেদের অধীন কিন্তু লাগু করা হয়েছে। যেহেতু 352 থেকে 60 পর্যন্ত কিন্তু এই ন্যাশনাল এমার্জেন্সির নিয়ম রুলস লেখা রয়েছে যে কি কি কারণে এটা লাগু হতে পারে। তবে এটা নিয়ে বাকবিতণ্ডা রয়েছে। তবে এর ঊর্ধ্বে গিয়ে কিন্তু বর্তমান সময়ে এর ঊর্ধ্বে গিয়ে কিন্তু প্রতিটি সরকারের, প্রতিটি যেই সরকারে থাকুক তাদেরকে কাজ করা উচিত, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে কাজ করা উচিত। কোন দিনটি কালো দিন, কোন দিনটিকে মোরাল ডিফিট ডে হিসেবে পালন করা হবে। যেমন বর্তমান কংগ্রেসের জয়রাম রমেশ তিনি কিন্তু বলেছেন যে এই যে সরকার যে গঠন হয়েছে 4ই জুন 2024-এ, সেটাকে মোরাল ডিফিট ডে হিসাবে পালন করা হবে এবং সেখানে মোদি মুক্তি দিবস এবং লিবারাল ফর মোদি দেশ এই হিসাবে পালন করা হবে। তো এই যে দিনে এই যে দুই দলের মধ্যে একটা বাক বিতণ্ডা বলতে পারো কাজিয়া, এই যে এই জিনিসগুলো ঊর্ধ্বে কিন্তু সাধারণ মানুষের কথা চিন্তা করা উচিত। বর্তমান যেই সরকারে থাকুক, যদি এই বিজেপির বদলে যদি কংগ্রেসও থাকতো এবং কংগ্রেসের বদলে এখন বর্তমানে বিজেপি রয়েছে, জোট সরকার রয়েছে, যদিও এনডিএ সরকার রয়েছে, তো সকলকেই কিন্তু এই সবকিছু ঊর্ধ্বে গিয়ে তাদের নিজেদের এই হ্যাঁ ইতিহাসকে জানানো উচিত, সাধারণ মানুষের সামনে ইতিহাসকে তুলে ধরা উচিত যে সেই সময় অরিজিনালি কি হয়েছিল, সেই সত্যতাটাকে নিয়ে আসা উচিত। কিন্তু সেই জিনিস নিয়ে আমি বলছি না যে ভুল কিছু, তবে এর ঊর্ধ্বে ওঠা উচিত। তবে এখন বিজেপি বলছে যে সেটাকে সংবিধান হত্যা দিবস হিসেবে পালন করবে, তো পালন করবে, ভালো কথা। আর কংগ্রেসও সেটা নিয়ে যে ইলেকশনের পূর্বে সংবিধানকে চেঞ্জ করে দেবে বিজেপি এরকম কথা বলেছে, সেটাও কিন্তু যুক্তিসঙ্গত নয়। কথা কিভাবে কখন কি বলা উচিত, শুধু পলিটিক্স রাজনীতি করে আমি চলে যাব সেটা কিন্তু হয় না। সাধারণ মানুষ নিয়ে আসে সরকারে এবং তাদেরকে সাধারণ মানুষের কথা কিন্তু চিন্তা করা প্রয়োজন। তো সেখানে জয়রাম রমেশ বলেছে যে 4ই জুন তারিখটিকে মোদি মুক্তি বা যে মোরাল ডিফিট ডে হিসাবে পালন করা হবে এবং ফর লিবারাল ফ্রম মোদি যে মানে মোদি মুক্তি দিবস হিসাবে পালন করা হবে, যেখানে আনবায়োলজিক্যাল আর কি এরকম একটা কিছু বলা হয়েছে, বলেছে যে প্রধানমন্ত্রী, যেহেতু প্রধানমন্ত্রী বলেছে ভগবানের সাথে একটা কিছু বলেছিল, তো সেই উদ্দেশ্যে। তো the gazette notification issued on Friday said that the proclamation of emergency was made on June 25, 1975, following which there was gross abuse of power by the government of the day. The people of India were subject to excess the atrocities. It added that the people of India have abiding faith in the Constitution of India and the power of their resilient democracy. তো এই যে শুক্রবারে এটা ঘোষণা করা হয়েছে যে 1975 সালের 25শে জুন এই দিনটিকে প্রতি বছর পালন করা হবে। সেখানে সাধারণ মানুষ যে তাদের ফেইথ কনস্টিটিউশন অফ ইন্ডিয়ার উপর যে আস্থা সেটা যেন বজায় থাকে এবং ডেমোক্রেসির উপরে বজায় থাকবে, তো এই নিয়ে কিন্তু বলা হচ্ছে। তো দেখো এখানে আমি বলবো কি, দেখো এই ন্যাশনাল এমার্জেন্সি যে লাগু করা হয় সেটা মূলত কি সময়ে, যুদ্ধের সময় লাগু করা হয়। যেমন এক দেশের সাথে আরেক দেশ যুদ্ধ লাগলো সেই সময় কিন্তু, যেমন ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ লেগেছিল সেখানে সেই সময় কিন্তু ইমার্জেন্সি লেগেছিল। তবে এক্সটার্নাল অ্যাগ্রেশন অথবা ইন্টারনাল অ্যাগ্রেশনের সময়ও এটা যদি মনে হয় সরকারের তবে লাগায়, সংবিধানকে কাজে লাগে 352 নম্বর অনুচ্ছেদের মাধ্যমে। তো এই তিন ওয়েতে কিন্তু কি করা হয়, সংবিধানকে এই যে ন্যাশনাল এমার্জেন্সিকে লাগু করা হয়। তো এটা সেই সময় কিন্তু এই ন্যাশনাল এমার্জেন্সির অধীন কিভাবে তাদের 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 বিরোধিতা করলে পরে কি কি আইনে লাগু করা হবে, তাদেরকে গ্রেপ্তার করা হবে, সেই সেই আইনগুলো কিন্তু যেমন মিসা, দিসির আর কোফপোস, তো এই আইনগুলোকে কিন্তু লাগু করে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছিল। তো এখানে দেখো মূল কারণ কি ছিল, সেই সময় তো সরকার গঠন হয়েছিল 1971 সালে ইলেকশন হয়েছিল, লোকসভা ইলেকশন। তো তারপরে কিন্তু বহুমত মানে যে সংখ্যাগরিষ্ঠতা পেয়েই কিন্তু ইন্দিরা গান্ধী তার সরকার গঠন করেছিল এবং তার পরবর্তী সময়ে একাধিক তার সংবিধানের সংশোধন হয়েছিল। এবং দেখা যাচ্ছে যে এখানে 1973 সালে আর 1971 সালের কিছু ঘটনা আছে যেটা মূলত এই ন্যাশনাল এমার্জেন্সি লাগানোর পিছনে কারণ বলা হচ্ছে। যেমন কিনা 1971 সালে কি হয়েছিল শুনবে এটা, 1971 সালে ইন্দিরা গান্ধী যখন রায়বেরেলি থেকে লোকসভা নির্বাচনে জয়ী হয়েছিল তখন কিন্তু তাকে তার এগেনস্টে তার যে বিরোধী প্রার্থী ছিলেন, যিনি হেরেছিলেন, তিনি কিন্তু তার বিরুদ্ধে একটি অভিযোগ নিয়ে আসেন যে এই যে ইলেকশনে তিনি লড়েছেন সেখানে কিন্তু অনেক কারচুপি তিনি করেছেন এবং সংবিধান বহির্ভূত কাজ করেছেন। যেমন কিনা জানা যায় যে ইন্দিরা গান্ধী তার এজেন্ট জসপাল কাপুরকে তার ইলেকশনের কাজে কিন্তু লাগিয়েছিলেন, ইলেকশনের বিভিন্ন কাজ করিয়েছিলেন এই জসপাল কাপুরকে দিয়ে, যিনি একজন সরকারি কর্মচারী ছিলেন, গভর্নমেন্ট জব করতেন, সরকারি কর্মচারী ছিলেন। এবং তাকে এরা ইল্লিগাল, কোনো সরকারি কর্মচারীকে দিয়ে পলিটিক্যাল কাজ করানো যাবে না, ঠিক আছে। এটা কিন্তু একটা সংবিধান বহির্ভূত কাজ ছিল এবং এই দোষী সাব্যস্ত হয়েছিলেন কিন্তু ইন্দিরা গান্ধী, এবং তার উপর 6 বছর নিষেধাজ্ঞা ছিল, কোনো রকম রাজনৈতিক নির্বাচনের কোনো ব্যাপারে বা পদে তিনি থাকতে পারবেন না, এবং সেই ব্যাপারে বাধা দেওয়ার ব্যাপারে কিন্তু রায় এসেছিল এবং সেই রায়ের পরবর্তী দিনই কিন্তু তিনি জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেন এবং প্রেসিডেন্টকে এই ন্যাশনাল এমার্জেন্সি লাগু করার সিদ্ধান্ত দেন। এবং তার পূর্বেও কিন্তু একটা ঘটনা ঘটেছিল। এই যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু একদিনের নয়। যেমন 1973 সনে, এটা 1971 সনে বলছি, 1973 সনেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছিল। 1973 সনে কি হয়েছিল, মানে 1975 সনে তো ন্যাশনাল এমার্জেন্সি লাগানো হয়েছিল। 1971 সালে ইন্দিরা গান্ধী রায়বেরেলি থেকে লোকসভা নির্বাচন করেছিল এবং এটা কিন্তু এই যে তার বিরুদ্ধে যে অভিযোগ, সেটা কিন্তু দীর্ঘদিন পরে সেটা দোষী নিয়ে আসা হয়েছিল, দোষকে সাব্যস্ত করা হয়েছিল, দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং তার জন্য কিন্তু 1975 সালে সেখানে ন্যাশনাল এমার্জেন্সিকে তিনি লাগু করেছিলেন। এবং 1973 সনেও কিন্তু দেখা গেছে ডিসেম্বরে আহমেদাবাদের এলডি কলেজে যেটা ইঞ্জিনিয়ারিং কলেজ ছিল, এলডি কলেজ ইঞ্জিনিয়ারিং, সেখানকার ছাত্ররা কিন্তু অসন্তুষ্ট ছিলেন। কিসের জন্য? ফি বৃদ্ধি করা হয়েছিল, ফি বৃদ্ধির জন্য অসন্তুষ্ট ছিলেন এবং সেই ব্যাপারে তারা আন্দোলন শুরু করে এবং দেখা যায় যে সেই আন্দোলন কিন্তু পরবর্তীতে গুজরাটের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাও যোগদান করে এবং সেটা একটা বিশাল আকার ধারণ করে এবং সেখানে রাজ্য সরকারের বরখাস্তেরও দাবি ওঠে। এবং যে শুধু ছাত্র আন্দোলনে পরিণত ছিল তা নয়, ছাত্র আন্দোলন কিন্তু পরবর্তীতে অন্যান্য যে বিরোধী দলের নেতারা তারাও কিন্তু এখানে যুক্ত হয়েছিলেন এবং অন্যান্য আরো যে ছোট ছোট সংগঠন ছিল সেখানেও কিন্তু তারা যুক্ত হয়েছিলেন। বিভিন্ন কারখানার শ্রমিক এবং বিভিন্ন গোষ্ঠীর লোকেরাও সেখানে যুক্ত হয়ে সেই আন্দোলনকে একটা বিশাল আকার ধারণ করে। যেমন মুলায়ম সিং যাদব, তারপরে বিজেপির বড় বড় বর্তমান যে নেতারা সেই সময় কিন্তু যুক্ত ছিলেন। অটল বিহারী বাজপেয়ীকেও কিন্তু সেই সময় গ্রেপ্তার করা হয়েছিল ন্যাশনাল এমার্জেন্সির সময়। তো এই যে সেই সময় যে মুখ্যমন্ত্রী ছিলেন তিনি ছিলেন চিমন ভাই প্যাটেল।
চিমন ভাই প্যাটেল। তিনি কিন্তু সেই সময়কার মুখ্যমন্ত্রী ছিলেন এবং সেখানকার যে এই সময় যে চিমন ভাই প্যাটেল যে মুখ্যমন্ত্রী ছিলেন তিনি দুর্নীতির জন্য বিখ্যাত ছিলেন বলা হয়। তো যথারীতি সেই সময় কি করেন, ইন্দিরা গান্ধী রায় ডিসিশন নেন যে মুখ্যমন্ত্রী পদ থেকে তাকে সরানোর কথা বলেন এবং তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে সরে যান এবং সেই সময় সেখানে রাষ্ট্রপতি শাসন কিন্তু লাগু করা হয় এবং পরবর্তীতে আবার ভোট করানো হয় এবং সেখানে ভোটের রায় আসে। তো যথারীতি সেই আন্দোলন একটা আকার ধারণ করেছিল। পরবর্তীতে কিন্তু তারপরে ইন্দিরা গান্ধীকে দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং যেখানে দেখা গেছে যে ইন্দিরা গান্ধী নিজের সিকিউরিটির দিকে চিন্তা করে ভেবেছিল যে 6 বছর ইলেকশন, কোন রকম ইলেকশনের পদে তিনি থাকতে পারবেন না, কোনো রাজনৈতিক নির্বাচনী পদে তিনি লড়তে পারবেন না। তো সেই চিন্তা করে কিন্তু তিনি দেখা গেছে যে এই সিদ্ধান্ত নিয়েছিলেন এবং সেখানে সকলের মুখ বন্ধ করার চেষ্টা করেছিলেন এবং কেউ কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম কথা বলতে পারেনি, যেটা 21 মাস ধরে কিন্তু হয়েছিল। পরবর্তীতে যদিও এটা বলা হয় যে তার ছোট ছেলে সঞ্জয় গান্ধীর প্ররোচনায় কিন্তু এটা করা হয়েছিল, তবে বলা হয় যে ইন্দিরা গান্ধী 21 মাস পরে কিন্তু আবারও ইলেকশন করায় এবং সেখানে জনসংঘ, যেটা বর্তমানে বিজেপি বলা হয়, জনসংঘ কিন্তু সরকার গঠন করে। যদিও সেটা জোট গঠবন্ধনের সরকার ছিল, 2 বছরের সেটা টার্মের পরে সেটা ভেঙে যায় এবং পরবর্তীতে আবারও ভোট হয় এবং সেখানে কিন্তু আবারও কংগ্রেস ইন্দিরা গান্ধীর নেতৃত্বে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় সরকার গঠন করে। তো এই ছিল ন্যাশনাল এমার্জেন্সির গল্প। গল্প বলতে এটা সত্যি ঘটনাই ছিল। তো therefore government of India declare 25 June সংবিধান হত্যা দিবসকে ঘোষণা করছে এবং বলা হচ্ছে যে সংবিধান হত্যা দিবস সেখানে জনগণের, সাধারণ মানুষের গলাকে, আওয়াজকে চাপিয়ে রাখার চেষ্টা করা হয়েছিল। তো এই উদ্দেশ্যে এই সংবিধান হত্যা দিবসকে পালন করা এবং সংবিধানের কালো দিবসকে পালন করার কথা বলা হচ্ছে, যেখানে বিরোধীরাও কিন্তু বলছে যে এই যে 4ই জুন তারিখটিকে প্রতি বছর তারা পালন করবে মোদী মুক্তি দিবস হিসাবে। তো এটা তাদের দলের দলের কন্ট্রোভার্সি এবং লড়াই। তো এই হচ্ছে ব্যাপার। তো আমার মনে হলো যে এই টপিকটি তোমাদের সামনে নিয়ে আসা উচিত, তো তাই এটা নিয়ে আলোচনা করলাম। কতটা ইনফরমেটিভ মনে হলো, কতটা ইনফরমেটিভ আমরা, আর যদি তোমাদের মনে হয় যে এই যে ন্যাশনাল এমার্জেন্সি এই বিষয়টিকে আরো ডিটেলস আলোচনা করা প্রয়োজন তোমাদের সাথে, তো অবশ্যই কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এখানে আমি কিন্তু অতটা ডিটেলস বলিনি, মেন মেন কারণগুলোকে বললাম। তো যদি মনে হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, পরবর্তীতে আমি সেটাকে নিয়ে আসার চেষ্টা করবো। তো চলো, তো যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আরো এরকম এই টাইপের ভিডিওকে পাওয়ার জন্য, এবং পাশে দেওয়া বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো, যারা এইরকম ইনফরমেশনের সাথে যুক্ত থাকতে চায়। তো চলো সবাই পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।